আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সরকারের আচরণ নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে বললেন চরমোনাই পীর। গাজা শহর ছয় কোটি দশ লাখ টন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বললেন জাতিসংঘ। ভালো নির্বাচন করা ছাড়া ইসির আর কোনো বিকল্প নেই বললেন ইসি মাসুদ। সর্বশেষ জানাবো, যাদের মুখ থেকে সংস্কারের শও বের হয়নি তারা এখন সবক দিচ্ছে জানালেন আমির খসরু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সরকারের আচরণ নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে বলেছেন চরমোনাই পীর। সরকারের আচরণ নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার পঁচিশে অক্টোবর দুপুরে রাজধানীর পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে নিয়মিত মাসিক বৈঠক চরমোনাই পীর এ কথা বলেন। পরে সংবাদ বিজ্ঞপ্তিতে বৈঠকের বিষয়ে জানানো হয়। ইসলামী আন্দোলনের আমির বলেন, লেভেল প্লেইং ফিল্ডের অর্থ হল নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের মানসিকতার নিরপেক্ষ থাকা এবং কার্যক্রমে তার প্রতিফলন থাকা। মাঠ পর্যায়ে কর্মকর্তাদের মন মানসিকতা গঠন হয় সরকারের দৃষ্টিভঙ্গির ওপরে। তাই নির্বাচনকালীন সরকারকে সব দলের সঙ্গে সমান আচরণ করা উচিত, কিন্তু বর্তমান সরকার নির্দিষ্ট কিছু দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করে যাচ্ছে। সৈয়দ রেজাউল করিম বলেন, লন্ডনে বিশেষ একটি দলের সঙ্গে বৈঠক করা, জাতিসংঘের বৈঠকে তিনটি দলকে নিয়ে যাওয়া এবং সম্প্রতি তিনটি দলকে বিশেষ গুরুত্ব দেওয়ার মাধ্যমে সারা দেশে এবং মাঠ পর্যায়ের কর্মকর্তাদের বিশেষ ধারণা দেওয়া হচ্ছে। এটা নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা মাঠ পর্যায়ের কর্মকর্তাদের পক্ষপাতমূলক আচরণে উৎসাহিত করবে। আগামী নির্বাচনে এর নেতিবাচক প্রভাব পড়বে। আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে মন্তব্য করে চরমোনাই পীর বলেন, অন্তর্বর্তী সরকারকে অবশ্যই দলনিরপেক্ষ আচরণ করতে হবে। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে মন্তব্য করে ইসলামী আন্দোলনের আমির বলেন, দেশ নিয়ে অব্যাহত ষড়যন্ত্র চলছে। সম্প্রতি ধারাবাহিক অগ্নিকাণ্ড, ধর্মীয় বিশেষ কানি দেওয়ার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। এ বিষয়ে সরকারকে সতর্ক আচরণ করতে হবে, বস্তুনিষ্ঠ তদন্ত করে কার্যকর ব্যবস্থা নিতে হবে। চরমোনাই পীর আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে এখনো কোনো সুরাহা হয়নি। দ্রুততার সঙ্গে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিশ্চিত করতে হবে। তফসিলের আগে গণভোট দিতে হবে, গণহত্যার বিচার করতে হবে, ফ্যাসিবাদের দোসরদের বিচারের আওতায় আনতে হবে। গাজা শহর ছয় কোটি দশ লাখ টন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে জানালেন জাতিসংঘ। দুই বছরের যুদ্ধের পর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা শহরের তিন চতুর্থাংশ ভবন ধ্বংস হয়ে গেছে। অঞ্চলটি একষট্টি মিলিয়ন টনেরও বেশি ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে আছে। শনিবার পঁচিশে অক্টোবর জাতিসংঘ পরিবেশ কর্মসূচি প্রকাশিত এক মূল্যায়নে এ তথ্য উঠে এসেছে। লাইভ প্রতিবেদনে মিডল ইস্ট I এ তথ্য জানিয়েছেন। সংস্থার প্রতিবেদন অনুসারে যুদ্ধের প্রথম পাঁচ মাসেই গাজায় প্রায় দুই তৃতীয়াংশ ধ্বংসাবশেষ সৃষ্টি হয়েছিল।
বর্তমান যুদ্ধবিরতির আগের মাসগুলোতেও ভবন ধ্বংসের ঘটনা ত্বরান্বিত হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুলাই পর্যন্ত রাফাহ এবং খান ইউনিসের মধ্যবর্তী অঞ্চলের দক্ষিণ অংশে আশি লাখ টন ধ্বংসাবশেষ তৈরি হয়। ইউএনপির বিশ্লেষণে আরও উল্লেখ করা হচ্ছে, দুই দশমিক নয় মিলিয়ন টন ধ্বংসাবশেষ পরিচিত শিল্পস্থান থেকে আসা বিপজ্জনক বর্জ্যের মাধ্যমে দূষিত হতে পারে। জাতিসংঘের স্যাটেলাইট সেন্টারে প্রোগ্রামের স্যাটেলাইট বিশ্লেষণে দেখা গেছে, ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় প্রায় এক লাখ তিরানব্বই হাজার ভবন ধ্বংস করেছে। এটি যুদ্ধ শুরু হওয়ার আগে বিদ্যমান কাঠামোর প্রায় আটাত্তর শতাংশ। ভালো নির্বাচন করা ছাড়া ইসির আর কোনো বিকল্প নেই, জানিয়েছেন ইসি মাসুদ। আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসব মুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনের যা যা পদক্ষেপ নেওয়া দরকার সব পদক্ষেপ নিচ্ছে। জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ বাসসকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি বলেন, ভালো নির্বাচন করা ছাড়া ইসির কাছে আর কোনো বিকল্প নেই। আমাদের ভালো নির্বাচন করতেই হবে, জাতির জন্য, দেশের জন্য, মানুষের জন্য। আমাদের নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থা অর্জনের জন্য ভালো নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আর পেছনে যাওয়ার সুযোগ নেই। ইসি মাসুদ বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে ঈদের আগে ভোট হবে, এটা সবাই জানি। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, এখান থেকে পিছপা হব না, আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি। আপনি যদি জিজ্ঞেস করেন ভালো নির্বাচন করার জন্য কি করছি, তাহলে বলবো সবই করছি। একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনের যা যা পদক্ষেপ নেওয়া দরকার সব পদক্ষেপ নেওয়া হচ্ছে। তিনি বলেন, নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থার অভাব রয়েছে, সবাই একটা আস্থাহীনতার মধ্যে রয়েছে। আস্থার জায়গাটাকে আমরা বলছি যে এটা ন্যাশনাল ক্রাইসিস। সবাই মিলে বাংলাদেশের মানুষ বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের মঙ্গলের জন্য, মানুষের মঙ্গলের জন্য পরস্পরের প্রতি একটা আস্থা সৃষ্টি করতে হবে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ উৎসবমুখর নির্বাচন করার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন এবং আপনার কতটা প্রস্তুত, এই প্রশ্নের জবাবে আব্দুর রহমানের মাসুদ বলেন, ভালো নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনের যে যে পদক্ষেপ নেওয়ার দরকার সব পদক্ষেপ ইনশাআল্লাহ নিচ্ছে। এজন্য আমরা সবই করছি। সবার প্রতি আমাদের বার্তা হবে যে কারো কথা চলবে না, তুমি তোমার নিজ দায়িত্বে থেকে নিজের কর্তব্যকে পালন করো। সবাই যদি আইন অনুযায়ী যে যার কর্তব্য পালন করে তাহলে কোনো সমস্যা হবে না। মানুষ যদি ভালো হয় আইনের কোনো প্রয়োজন নেই। যাদের মুখ থেকে সংস্কারের স বের হয়নি তারা এখন সবক দিচ্ছে, জানিয়েছেন আমির খসরু। রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ছাড়া বাংলাদেশের গণতন্ত্র ফেরানো যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার পঁচিশে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি একথা বলেন। বিএনপি সহ বিয়াল্লিশটি দল একত্রিশটি দফায় ঐক্যমত্যে পৌঁছেছে, তবে জুলাই জাতীয় সনদে তা পুরোপুরি প্রতিফলিত হয়নি উল্লেখ করে আমির খসরু বলেন, আমরা অনেক কষ্ট করে মাসের পর মাস আলোচনা বিতর্ক করে বহু সময় নষ্ট করেছি। আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি সংস্কারের জন্য। আমরা যখন করেছি বাংলাদেশে আর কেউ কিন্তু সংস্কারের কথা বলে নাই।
যারা এখন সংস্কারের সবক দিচ্ছে আমাদের, এদের মুখে থেকে সংস্কারের স বের হয়নি, এখন ওরা বড় সংস্কারবাদী হয়ে গেছে। জুলাই সনদ বিএনপি মেনে নিয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটা ঐক্যমত্যের ব্যাপার, যতটুকু ঐক্য হবে ততটুকু মানতে হবে আমাকে। যে জায়গাটা ঐক্যমত্য হবে না আমরা সেটাকে জনগণের কাছে নিয়ে যাব। একত্রিশ দফা ঐক্যমত্য হোক আর না হোক, আমরা তো আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করবই, এ ব্যাপারে একেবারে কোনো সন্দেহ নাই। কিন্তু যারা ঐক্যমত্যের কথা বলে, আলাপ আলোচনা করে, চোদ্দ মাস পর করার পরে ঐক্যমত্যের বাইরে গিয়ে আবার নতুন নতুন দফা দিচ্ছে, না মানলে ধমক দিচ্ছে, অস্থিরতা সৃষ্টি করার একটা প্রবণতা, হুমকি দিচ্ছে, তাহলে তো এই চোদ্দ মাসের এক্সারসাইজের দরকার ছিল না। এই অস্থিরতা কেন প্রশ্ন তুলে বিএনপির এই নেতা বলেন, আমরা তো সতেরো বছর ধরে রাস্তায় সাংঘর্ষিক রাজনীতি দেখেছি, নাশকতার রাজনীতি দেখেছি, ভয়ভীতির রাজনীতি দেখেছি। শেখ হাসিনার স্বৈরাচারকে বিতাড়িত করার পরে বাংলাদেশের মানুষ শান্তি চায়, স্থিতিশীলতা চায়, বাংলাদেশের মানুষ সহনশীলতা চায়, বাংলাদেশের মানুষ একে অপরের মতের প্রতি শ্রদ্ধা জানাতে চায়, ভিন্ন মত পোষণ করেও আরেকজনের মতের প্রতি সম্মান জানাতে চায়। এই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন চায় বাংলাদেশের মানুষ। রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ছাড়া হাজারো সংস্কার করেও বাংলাদেশের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা যাবে না। আমির খসরু বলেন, আমরা দেখি অনেকে এখনো রাস্তায় নেমে জোর করে তাদের দাবি দাওয়া আদায় করার চেষ্টা করছে, কেউ মব করে, কেউ রাস্তায় দিনের পর দিন এটা করে যাচ্ছে। তাহলে আমাদের গুণগত পরিবর্তন কি হলো? এটা কি গণতান্ত্রিক?